এবং
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj bilash থেকে আপনাদের জন্য নতুন কিছু নেই।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে বাহারি নামাজ ঘর ও বসুন্ধরা এবং শাড়ি ও নিরাপত্তা তাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটার জন্য আজই সবকিছু যখন একই ছাদের নিচে, দিনভর কেনাকাটা হবে মক্কা শপিং মলে।
যারা রেগুলার ইউজের জন্য ড্রেস খুঁজতেছেন তাহলে আপনাদের জন্য এই Lawn কালেকশনটা বেস্ট হবে। আমি ডিজাইনটা খুলে দেখাবো, তার আগে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান তাহলে বিজনেসের পারপাসে নিতে পারবেন। তা আমাদের চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে আপনাদের কাছে ফার্স্ট রিকোয়েস্ট, কারণ আপনারা আমাদেরকে সাপোর্ট ভালোবাসা দিলে আমরা নতুন নতুন ডিজাইনের ভিডিও দিতে আগ্রহ হব।
সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ, সুস্বাগতম।
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখুন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন।
প্রিয় ক্রেতা, আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যাওয়া পাচ্ছেন। আজ গ্রাউন্ড মার্কেটে পাচ্ছেন সব ধরনের ঘড়ি ও ফ্যাশনেবল এবং স্টেশনারি সামগ্রী।
আর ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। যখন আপনি এই ড্রেসটা পরে আছেন আপনার কাছে কেমন লাগবে, সবার থেকে আলাদা একটা ড্রেস পরে আছেন।
খোলা থেকে চতুর্থ তলা পর্যন্ত আপনার পছন্দের নিত্য নতুন ডিজাইন, বাহারি কালেকশনের সমন্বয়ে বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের শোরুম রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
কারণ আপনারা চান সবার থেকে ইউনিক ড্রেস পরার জন্য, তাহলে এই ডিজাইনটা আপনার জন্য বেস্ট হবে। আর ফেব্রিক কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যে, সফট কমফোর্টেবলের মধ্যে, যেটা পরতে খুবই আরামদায়ক হবে।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ও খুচরা দেশ বিদেশের প্রতি শাড়িতে
আপনারা তো চান একটা ড্রেস যেন সফট এবং কমফোর্টেবল হয় এবং কোয়ালিটিফুল হয়, তাহলে এই ড্রেসটা আপনার জন্য বেস্ট হবে। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবে।
এবং কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের সাথে আকর্ষণ।
খুবই সুন্দর। এটা হবে ব্যাক পোর্শনটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা।
প্রিয় ক্রেতা, আমরা আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সমাহার মক্কা শপিং মলে পেয়ে যাবেন।
950 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। তো এটা থ্রি পিসের কালেকশন, সালোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
সম্মানিত ক্রেতা সাধারণ, আধুনিক সকল সুযোগ সুবিধা সমন্বিত মক্কা শপিং মলের একই ছাদের নিচে পাবেন সব ধরনের।
আমাদের সালোয়ারের কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনাদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমাদের রয়েছে একটি ট্যাক্সি লিফট শপিং মল শপিং।
এটার মেন আকর্ষণ হচ্ছে ওড়নার মধ্যে। ওয়াও, এত সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়।
সব শিশুদের জন্য রয়েছে রয়েছে অগ্রিম নিরাপদ ব্যবস্থা এবং কার পার্কিং এর সুব্যবস্থা।
এরকম প্রিন্ট অন্য কোনো ড্রেসে কি আপনি দেখেছেন? শুধু এই ড্রেসটার মধ্যে দেখতে পাচ্ছেন।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে গরম নামাজ ঘর ও বসুন্ধরা এবং শাড়ি ও নিরাপত্তার স্থান।
খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের মধ্যে চলে এসেছে, যতটা সুন্দর ততটাই বড়। ওড়নার ফেব্রিকটা দেখুন, একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল লাগবে।
তাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটার জন্য আজই সকলে চলে আসুন। সর্বকিছু যখন একই ছাদের নিচে, দিনভর কেনাকাটা করুন মক্কা শপিং মলে।
প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা। খুবই সুন্দর। এটা হবে আউটফিটটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
950 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আবারও আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ, সুস্বাগতম।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের ড্রেস কোনটি।
প্রিয় ক্রেতা, আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যাওয়া পাচ্ছেন।
আমি অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, দ্রুত স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আড়াই গ্রাউন্ড মার্কেটে পাচ্ছেন সব ধরনের ঘড়ি ও ফ্যাশনেবল এবং স্টেশনারি সামগ্রী।
দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।